আমরা আজকে H Tv Brahmanbaria নতুন বছর উপলক্ষে আমাদের যে 5 নম্বর প্রতিযোগী রয়েছে ওনাকে আমরা দেব 100 নোট 1 মিনিটে উঠাতে পারলে সম্পূর্ণ ওনার।
ভাই দিছে আমার, বাইরের ইয়াটা দিছে।
দেখি উনি কতটা নোট উঠাতে পারে। ভাই টাইম স্টার্ট। হ্যাঁ, আপনি না, বালতির ভিতরে হাত রাখা যাবে না। আমরা দেখব উনি কয়টা নোট উঠাতে পারে। 1 মিনিট সময় ওনার জন্য, বাইরে ফালানো যাবে না। আমরা দেখব উনি কয়টা উঠাতে পারে। বলবেন না, টাকা বলবেন না। আমরা দেখব উনি টাকা বলবেন না, আমরা দেখব উনি কয়টা উঠাতে পারে।
বলুন না ভাই,
অলরেডি 18 সেকেন্ড হয়েছে। আমরা দেখব আজকে H Tv Brahmanbaria win ভাইয়া হতে পারে কিনা।
ভাই 2 মিনিট দিলে কি হইল এটা?
আরেকদিন আসবে 2 মিনিট, সমস্যা নাই, চিন্তা করেন না, টেনশন নাই। আজকে 1 মিনিট দিয়ে দেখি, দুইটা উঠালে হবে না। আমরা দেখব উনি কয়টা উঠাতে পারে। মূলত একটা দূরের দিকে নাও, দূরের দিকে নাও। আমরা দেখব আমাদের লাস্ট প্রতিযোগী রয়েছে একজন মহিলা, আমাদের আপু। আমরা দেখব উনি কয়টা উঠাতে পারে। ফালাবেন না টাকা, মূলত একটা করে উঠাবেন, একটা করে উঠাবেন। তাই বলছে কেন, বললে হবে না, বললে হবে না, বললে হবে না, একটা করে উঠাবেন না।
একটু ভাই, একটু এক দুটো টাকা বলো, সমস্যা নাই
নতুন নতুন টাকা বলা যাবে না, নতুন টাকা দিছি তো যাতে না বলে। আমরা দেখবো উনি কয়টা তুলতে পারে। টাইম শেষ, স্টপ স্টপ। আপনি কয়টা তুলতে পারেন? লাস্টে একটা উঠাইছেন, এটা ফালাই দেন। দেন আমার কাছে দেন।
ভাই। 100 কইতে
আমরা দেখি ভাই, এরা মূলত আনন্দ করতেছে। আমরা যে তুলতে পারবে সে তার দিয়ে দেবো।
দেখ না, সবাই বেশি তুলছিলি তুই খবর,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55।
সবাই বেশি নাকি ভাই?
সবার চেয়ে বেশি আপনি আছেন। আমাদের এই ভাই সবার চেয়ে বেশি উঠাইছে, ভাইয়ের জন্য গিফট। আপনার জন্য দুইটা স্প্রিট। ভাইয়ের নাম বেলায়েত হোসেন, ভাইয়ের বাসা।
বেলায়েত হোসেন, বাসা ব্রাহ্মণবাড়ি।
আমি দেখতেছি এই ভদ্রলোক ভাইয়া, উনি আমাদের H Tv Brahmanbaria পক্ষ থেকে আজকে তৃতীয় প্রতিযোগী। আমরা দেখব ভাইয়া আমাদের H Tv Brahmanbaria win হতে পারে কিনা, আর যদি না পারে তাহলে অবশ্যই সান্ত্বনা পুরস্কার রয়েছে। মূলত আমরা নতুন বছরের নতুন টাকা দিয়ে আনন্দ করার জন্য এই খেলাটি নিয়ে আসছি H Tv Brahmanbaria পক্ষ থেকে। ভাই খেলাতে অংশগ্রহণ করবেন? হ্যাঁ, আপনি পারবেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করবো।
টাইম স্টার্ট স্টার্ট স্টার্ট, শুরু করেন। একটা একটা করে তুলবেন। না না না, বালতির ভিতরে হাত রাখা যাবে না, বালতির বাইরে, এই হাত থাকবে বালতির বাইরে।
আচ্ছা
আমরা দেখবো উনি পারেন। একটা করে নোট, দুইটা করে উঠাতে পারবেন না।
আচ্ছা, একটা করে একটা করে দিয়েছি।
হ্যাঁ, একটা করে, দুইটা হলে হবে না, একটা করে।
না, ও নাম পাঠা দিয়েছে, দুইটা পাঠা দিয়েছি।
আমরা দেখবো উনি আজকে আমাদের উইন হতে পারে কিনা। এখানে দুইটা উঠে গেছে, একটা একটা। আমরা দেখবো একটা, জাস্ট একটা করে উঠাবেন। যেটাই উঠে, দুইটা উঠছে, তিনটা চারটা উঠছে, হবে না।
লাগাতে এত টাড়ি না না, পাঠা দিয়েছি, দুইটা পাঠা দিয়েছি।
না না, আপনি রিজেক্ট হয়ে গেছেন, আপনি চারটা অলরেডি তুলছেন, আপনি চারটা উঠাইছেন অলরেডি.
নাম কি যত উঠেছে চেষ্টা করছি।
Thank you so much অংশগ্রহণ করার জন্য।
আচ্ছা ধন্যবাদ, ওকে। কেন অনেক সময় জায়গা।
ভাইয়াকে কোথায় ভাই?
আচ্ছা, ছোট ছোট ভাই কই?
এখান থেকে আপনি একটা স্পিড নিয়ে যাবেন আমাদের এসটিভির পক্ষ থেকে।
ওকে, ধন্যবাদ।
ভাইয়া ভাইয়া ধরো ছোট ভাই, আর কেউ অংশগ্রহণ করবেন? আমরা দেখব এই মুহূর্তে আমাদের চতুর্থ প্রতিযোগী যিনি রয়েছে অংশগ্রহণ করবে, উনি আমাদের আজকের প্রাইজ নিতে পারে কিনা। ওটা স্টার্ট বললে বলবেন, টাইম শুরু, তুলেন তুলেন। আমরা দেখবো আজকে ভাইয়া পারে কিনা, কয়টা নোট উঠাবে। বালতির ভিতরে হাত রাখা যাবে না, হ্যাঁ একটা একটা করে উঠাবেন।
আচ্ছা বাইরে।
আমরা দেখবো আজকে 1 মিনিটে উনি পারে কিনা। আমাদের বিচারক হিসাবে এক ভাই রয়েছে, আসলে ভাইয়াকেও আমরা কিন্তু বিচারক হিসাবে পুরস্কার দিব অবশ্যই। দুইটা উঠাবেন না, একটা, যে কোনো একটা, দুইটা উঠালে রিজেক্ট। আমরা দেখবো উনি পারে কিনা 100 নোট উঠাতে, মূলত কয়টা উঠাতে পারে, আজকে এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার উইন হতে পারে কিনা। একটা, জাস্ট একটা, দুইটা উঠালে হবে না। মূলত নতুন বছরের আনন্দের জন্য আমরা এই উপহারের সিস্টেমটি করেছি। 36 হয়ে গেছে অলরেডি। আমরা দেখব একটা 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 একটা, দুইটা উঠানো যাবে না, দুইটা উঠালে রিজেক্ট। আমরা দেখব ওনার টাইম শেষ হচ্ছে কিনা, আমরা দেখব আজকে অলরেডি আর 8 সেকেন্ড বাকি আছে, উনি কয়টা গনতে পারছে আমরা দেখবো একটা একটা করে। 5 সেকেন্ড বাকি আছে।
বাবু সরে
স্টপ স্টপ, আর গনবেন না। আমরা দেখি উনি কয়টা গনেছে, আজকে এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার উইন হচ্ছে কিনা।
পুরা বালতি দিয়ে তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53। উনি 53টা নোট আমাদের আজকে উঠাইছে, হয়তো আপনি সর্বোচ্চ উঠাইছেন এতক্ষণ যে খেলা হয়েছে। কেমন লাগলো খেলাতে অংশগ্রহণ করে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে।
জি,
আমাদের সান্ত্বনা স্বরূপ যে পুরস্কার রয়েছে লয়ে যান।
ভাই, এটা আওলাই তোন, আওলাই তোন।
আচ্ছা আমি আলো দিচ্ছি ভাই, ওনাকে দুইটা স্পিড দিয়ে দাও, দুইটা স্পিড নিয়ে নেন, দুইটা নেন।
দুইটা না তিনটা?
আসলে আরেকজন প্রতিযোগী আছে তো, আমরা সবাই দিতে হবে, বিচারক আছে একজন, বিচারক দিতে হবে।
আচ্ছা, এরপর কয়টা আছে? তিনটা।